নমস্কার বন্ধুরা, BN bengali চ্যানেলের পক্ষ থেকে আমি সন্তু ঘোষ আজকে এসে আবারও উপস্থিত হয়েছি তারকেশ্বর bishnupur রেলপথের আজকে নতুন ভিডিও নিয়ে এসেছি। অনেকদিন পর আবারও ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আপনাদেরকে বেসিক্যালি দেখাবো বাড়া গোপীনাথপুর রেলওয়ে স্টেশনের কতদূর কী কাজ হয়েছে এবং তার আপডেট। তো এই মুহূর্তে আমরা যেখানেতে গ্রাউন্ড জিরো লেভেল থেকে মাটি পড়ছিল, সেই মাটি পড়ার সেই লেভেলেতেই এসে এখন দাঁড়িয়ে রয়েছি। কিন্তু এই জায়গাটা বলছি না কোন জায়গা। আজকের উদ্দেশ্য এবং আজকের ভিডিও যেটা আমরা এই আমাদের ভিডিওর মধ্যে তুলে ধরবো সেটা হচ্ছে বাড়া গোপীনাথপুর রেলওয়ে স্টেশনের ভিডিও। তো এখন বন্ধুরা আমরা এই লাইনের উপর দিকেই বেরিয়ে যাব, সোজা বেনেপুকুর ক্রস করে আমরা সোজা কিন্তু একেবারে চলে যাব বাড়া গোপীনাথপুর রেলওয়ে স্টেশন। তো বাড়া গোপীনাথপুর রেলওয়ে স্টেশনে কতদূর কী কাজ হয়েছে সেই সমস্ত কাজের সম্পূর্ণ বিবরণ আপনাদের সামনে তুলে ধরবো। তো কেউ ভিডিও কিন্তু স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি অবশ্যই ভিডিও দেখবেন এবং ভিডিও শেষে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। বন্ধুবান্ধবদের মধ্যে আমাদের এই ভিডিওটি শেয়ার করে দিন এবং যারা নতুন বন্ধু আমাদের ভিডিও দেখছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না BN bengali. তো চলুন যাই এখন এই মুহূর্তে আমরা বাড়া গোপীনাথপুর রেলওয়ে স্টেশনে। তো বন্ধুরা, তারকেশ্বর bishnupur রেলপথে যে মাটির কাজ কমপ্লিট হয়ে গেছে সেই মাটির কাজের উপর দিকেই আমরা বাইক চালিয়ে আপনাদেরকে আপডেট দিতে দিতে এখন গিয়ে পৌঁছবো বাড়া গোপীনাথপুর রেলওয়ে স্টেশন। বন্ধুরা, এখন আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি বাড়া গোপীনাথপুর রেলওয়ে স্টেশন। তো বাড়া গোপীনাথপুর রেলওয়ে স্টেশনের কতদূর কী কাজ হয়েছে সেই সমস্ত কাজের আপডেট এখন এই মুহূর্তে আপনাদেরকে তুলে ধরব। তো চলুন এখন প্ল্যাটফর্মে ওঠা যাক। তো প্ল্যাটফর্মের কাজ অনেকটাই শেষের দিকে। তো প্ল্যাটফর্মে আমরা এখন এই মুহূর্তে উঠে দেখতে পাচ্ছি এখানে যে রেলের পাতগুলি রয়েছে সেগুলি মেশিন দিয়ে মেজারমেন্ট করার কাজ চলছে। দেখতে পাচ্ছেন শ্রমিকরা এখানেতে পুরোদমে দিনরাত জেগেই যাকে বলে কাজ চালিয়ে যাচ্ছে। খুব শীঘ্রই bishnupur থেকে বাড়া গোপীনাথপুর পর্যন্ত ট্রেন চলবে, তার একটা প্রস্তুতিকরণ এখন এই মুহূর্তে ঢেলে সাজানো হচ্ছে বাড়া গোপীনাথপুর রেলওয়ে স্টেশনকে। এটি হচ্ছে এই রেলের পাতগুলিকে মেজারমেন্ট করার মেশিন। দেখতে পাচ্ছেন খুব দ্রুততার সহিত কাজ চলছে বাড়া গোপীনাথপুর রেলওয়ে স্টেশনে।
এখানে স্ল্যাবগুলি দেওয়া হয়েছে, এরপর তার উপর এই পিলারের উপর মেজারমেন্ট করা হচ্ছে এই মেশিন দিয়ে রেলের পাতগুলি। আপনাদেরকে টোটাল বিবরণ এখন এই মুহূর্তে দেব। বাড়াগোপীনাথপুর রেলওয়ে স্টেশনে যখন প্রথম গ্রাউন্ড জিরো লেভেল থেকে মাটির কাজ হচ্ছিল, তখন কিন্তু আমরাই BN bengali চ্যানেলের পক্ষ থেকে আপডেট দিতে দিতে আপনাদেরকে দেখিয়েছি গ্রাউন্ড জিরো লেভেল থেকে এবং বাড়াগোপীনাথপুর রেলওয়ে স্টেশনে যে স্টেশন বিল্ডিংয়ের পাইলিংয়ের কাজ হচ্ছিল, সেই পাইলিংয়ের কাজও আমরা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছি। এখন এই মুহূর্তে স্টেশন বিল্ডিংটি দেখুন, স্টেশন বিল্ডিংটি প্রায় কমপ্লিটের দিকেই। তো এইগুলি দেখুন, চ্যানেল, প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্ম ক্রসিং করে এদিকটা রয়েছে স্টেশন বিল্ডিং। আমরা আরও আপনাদেরকে আপডেট দেখাচ্ছি। দেখুন, সম্ভবত এই দিকটাই ওভারওয়ে সিঁড়ি সম্ভবত হবে, তারও একটা প্রস্তুতিকরণ চলছে। এই দিকটা দেখুন, রেলের পাতগুলি মেজারমেন্ট করার কাজ প্রায় শেষের মুহূর্তেই। স্টেশন বিল্ডিংটি এখন এই মুহূর্তে আপনাদেরকে দেখালাম। বন্ধুরা, ভিডিও কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না।
তো বন্ধুরা, আমরা তারকেশ্বর bishnupur রেলপথের আজকে বাড়া গোপীনাথপুর রেলওয়ে স্টেশনের আপডেট আপনাদেরকে দেখালাম। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই দেখতে থাকুন BN bengali এবং সঙ্গে থাকুন, বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিন। নতুন বন্ধুদেরকে বলবো অবশ্যই কিন্তু আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পরবর্তী আবারও তারকেশ্বর bishnupur রেলপথের নতুন আপডেট কিন্তু শীঘ্রই আমরা নিয়ে আসছি আমাদের চ্যানেলে। তো তৈরি থাকুন, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।